শুরু করছি আগের ভিডিওর শেষ থেকে। আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমি স্টেশন থেকে নেমে গেছি, এখানে টোটো করে যাচ্ছি। আচ্ছা, এর ফাঁকে একটা কথা বলে রাখি যে আমি ভিডিও ডেলি আপলোড করতে পারছি না এখন পুজোর কাজের চাপে, অনেক চাপ এখন কাজে, যার কারণে আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারছি না। তবে চেষ্টা করছি ডেলি ভিডিও আপলোড করার, কিন্তু হয়ে উঠছে না ঠিক। এই তো দেখুন, কথা বলতে বলতে হাসপাতালে পৌঁছেও গেছি। চলুন ভেতরে ঢোকা যাক। আচ্ছা, এখানে আমি এর আগেও কিন্তু ডাক্তার দেখিয়ে গেছি একবার। তো চলুন ভিতর থেকে আপনি দেখায় যে এটা কত বড় একটা হসপিটাল। আমরা গেলাম, গিয়ে রিসেপশনে গেলাম, দিয়ে খোঁজখবর একটু নিলাম। ওনারা বসতে বললেন, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট ছিল আমাদের। আচ্ছা, ওপরটা দেখুন, পুরোটা ফাঁকা ছিল আর প্রচুর আলো আসছিল, কারণ পুরোটা কাঁচ দিয়ে কভার করা আছে। আর এই আমার দুষ্টুটাকে দেখুন, নতুন নতুন হাঁটতে শিখলে যা হয়, গোটা হাসপাতাল চত্বরও হেঁটে হেঁটে বেড়াচ্ছে আর পড়ে যাচ্ছে। এই আউটফিটে Alizaকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলে এসেছি ওষুধের কাউন্টারে ওষুধ নেওয়ার জন্য। ওষুধটা নিয়ে নিই। আর ও ভীষণ বিরক্ত হচ্ছে, একবার আমার কোল একবার ওর আব্বুর কোলে যাচ্ছে, কারণ অনেকক্ষণ ধরে এখানে আছি ওই জন্য। তো চলুন, এতদিন শুধু শুনেছি বাচ্চা নিয়ে যাতায়াত করা খুব কষ্টের, তবে আজ এক্সপিরিয়েন্স করলাম যে সত্যিই বাচ্চা নিয়ে ট্রাভেল করা খুব কষ্ট। যাই হোক, ওষুধের কাউন্টারে লেট হওয়ার কারণে আমরা ট্রেনটা মিস করেছি, পরের ট্রেনে যাব। আর এখানে দেখুন পাখাটা কত বড়, এটা ওয়েটিং রুম। তো ওয়েটিং রুমে বসে আছি মা মেয়ে, আর ওর আব্বু গেছে একটু পানি আনতে। এখানে একটা মজার জিনিস দেখায়, ওকে যাই কিছুই দেওয়া হবে না কেন খেতে, ওর আব্বুকে ও দেবেই খেতে। এই যে দেখুন খাইয়ে দিচ্ছে কি সুন্দর করে। এই করে ট্রেনের সময় হয়ে গেল, এখন ট্রেন ধরবো। আর দেখি বৃষ্টি পড়ছে, প্রচুর জোরে বৃষ্টি পড়ছিল। যাই হোক, ট্রেনে উঠে গেছি। ট্রেনে ওঠার পর ও ঘুমায়নি, খায়ও নি, পুরো দমে একদম খেলা করছে, সারা রাস্তা জুড়ে প্রচুর খেলা করেছে। তারপর শেষের দিকে কান্নাকাটি আরম্ভ করেছিল, কারণ ওর খিদে পেয়েছিল। অনেক রাত্রি হয়ে গেছিলো আমাদের ফিরতে, অনেকটা রাত। এই যে শান্তিনিকেতন, এটা স্টেশন। তো শান্তিনিকেতন পার হলাম। পার হওয়ার পরে ও আর বসতে চাচ্ছিল না সিটে, ওর আব্বু ওকে এদিক ওদিক ঘোরাবার চেষ্টা করছিল, ঘুরে শান্ত করার চেষ্টা করছিল। নেমে গেছি অনেক রাতে স্টেশনে। বাইরে গাড়ি আছে, গাড়িতে করে যাব বাড়ি। তো চলুন যাই, প্রচণ্ড টায়ার্ড লাগছে, আর মেয়ে কান্না করছিল অনেক, অনেকটাই কান্না করছিল। তো চলুন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন। অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানান কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।